আচ্ছা, কোনো মানে হয় একটা সামান্য বিষয় নিয়ে সরকারকে শেষ পর্যন্ত তদন্ত কমিশন বসাতে হলো? আচ্ছা, বিষয়টি কি? না, একজন মানুষ একটি জাম গাছের নিচে চাপা পড়েছে, তা গাছটি সরিয়ে মানুষটিকে উদ্ধার করা গেল না এখনো? এতগুলো দপ্তর রয়েছে, কৃষি দপ্তর, উদ্যান দপ্তর, বাণিজ্য দপ্তর। এই দপ্তরগুলি শুধুই নিজেদের দায়িত্ব এড়িয়ে চলতে চায়। কি করে কত তাড়াতাড়ি অন্যের দপ্তরে ফাইল পাঠানো যায়, ব্যাস। আমি কিন্তু এসব একদম সহ্য করব না। না না, এসব বরদাস্ত করা আমার পক্ষে একেবারেই সম্ভব নয়। সহকারী, এবার আমি তদন্ত কমিশনের কাজ শুরু করব। Order, order, order. আচ্ছা, তুমি প্রথমে বাণিজ্য দপ্তরকে ডাকো।
বাণিজ্য সচিব হাজির হো।
আসছি ম্যাডাম।
আসুন।
বলুন ম্যাডাম, কি জানতে চান? আমি যা যা জানি সব সত্যি কথাই বলব।
আচ্ছা, আপনি কখন জানলেন যে মানুষটি জাম গাছের নিচে চাপা পড়েছে?
আজকে মালি সেই সকালবেলা ওই 8টার দিকে আমাদের খবর দিল, তাই তো বিষয়টা আমি জানতে পারলাম।
তা এখনো আপনি মানুষটিকে উদ্ধার করলেন না কেন?
সত্যি কথা বলতে কি ম্যাডাম, আমি মানুষটাকে উদ্ধার করতে পারতাম, কিন্তু অনেক ভেবে দেখলাম মানুষটিকে বাঁচাতে হলে গাছটিকে কাটতে হবে, আর সরকারি অফিসার গাছ কেটেছে এ কথা চারিদিকে চাউর হয়ে যাবে, কেউ জনস্বার্থ মামলা ঠুকে দেবে, তারপর দেখবো সেই মামলা লোয়ার কোর্ট থেকে হাইকোর্টে যাবে, হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ হয়ে প্রধান বিচারপতির কাছে যাবে, প্রধান বিচারপতি অবসর হয়ে যাবেন, নতুন প্রধান বিচারপতি আসবেন, এইভাবে মামলা চলতেই থাকবে। আর ম্যাডাম আমার চেয়ারটা নিয়ে তাড়াতাড়ি করবে, তাই তো আমি ফাইলটা শুরু করে কৃষি দপ্তরে পাঠিয়ে দিলাম। আর
থামুন থামুন, আর বলতে হবে না, বেশ বুঝতে পারছি। আসুন এবার।
আসছি ম্যাডাম।
সহকারী, এবার কৃষি সচিবকে ডাকুন।
কৃষি সচিব হাজির হোক।
এই এসে পড়েছি ম্যাডাম, এবার আপনি যা যা জানতে পারবেন আমি সব বলবো।
আচ্ছা, গাছ চাপা পড়া মানুষটিকে এখনো পর্যন্ত উদ্ধার করতে পারলেন না কেন?
কি বলবো ম্যাডাম, চেয়ার চলে যাবে, আগে হ্যাঁ চেয়ার চলে যাবে। এই ধরুন আমি গাছটিকে কেটে মানুষটিকে উদ্ধার করলাম, কিন্তু সেই গাছ কাটা নিয়ে তো সবার প্রথমে শুরু হবে রাজনৈতিক তরজা, তারপর সবার আগে তো আমার অফিস ঘেরাও, তারপর রাত দখল, রাস্তা দখল, দিন দখল, বাংলা বন্ধ, অনশন, মারামারি, হানাহানি, আমার চেয়ারটা নিয়ে ম্যাডাম টানাটানি। তাই তো আমি ওই ফাইলটি হুড়ুত করে কৃষি দপ্তর থেকে উদ্যান দপ্তরে রপ্তানি করে দিলাম। ওই যে ম্যাডাম কথায় বলে না, আপনি বাজলে বাপের নাম।
ওকে ওকে, আর বলতে হবে না, আপনি আসুন। সহকারী, এবার উদ্যান সচিবকে ডাকুন।
উদ্যান সচিব হাজির হোক।
আগে ম্যাডাম বলুন, আমায় কি করতে হবে?
আপনাকে কিছুই করতে হবে না, শুধু বলুন এখনো মানুষটিকে উদ্ধার করলেন না কেন?
ম্যাডাম, এ দারুণ সাংবিধানিক সংকট।
মানে?
মানে মানুষটির ওপর গাছটি চাপা পড়েছে, মানুষটিরও প্রাণ আছে, আবার গাছটিরও প্রাণ আছে, কেউই কিন্তু মৃত নয় ম্যাডাম। এখন ধরুন আমি যদি মানুষটিকে উদ্ধার করি, সেক্ষেত্রে গাছটি মারা পড়বে, আর গাছটি মারা পড়লে যে ম্যাডাম আমার চেহারাটা চলে যেতে পারে। আবার ধরুন ম্যাডাম, যদি আমি গাছটিকে উদ্ধার করি, সেক্ষেত্রে আবার মানুষটি মারা পড়বে, আবার মানুষ মারা পড়লে যে ম্যাডাম আমি খুনি হিসেবে বিবেচিত হব, সেক্ষেত্রেও ম্যাডাম আমার চেয়ারটা চলে যেতে পারে। আর ম্যাডাম, আমার চেয়ার চলে গেলে আমার সংসারের এতগুলো মানুষ না খেতে পেয়ে মারা যাবে ম্যাডাম। ম্যাডাম, এক দারুণ সাংবিধানিক সংকটের মধ্যে পড়ে আমি একেবারে নিরুপায় হয়ে উঠেছি ম্যাডাম, একেবারে রূপার হয়ে উঠেছে। আপনি আমাকে বাঁচান ম্যাডাম, আপনি আমাকে বাঁচান।
আচ্ছা আচ্ছা, আসুন আসুন। উপস্থিত ভদ্রমণ্ডলী, মাত্র একদিনে অর্থাৎ গত 10 ঘন্টায় যুদ্ধকালীন তৎপরতায় এক ঐতিহাসিক তদন্ত কমিশন তাদের তদন্ত সমাধা করেছে এবং প্রায় 108 জনের সাক্ষ্য গ্রহণ করেছে এবং পরিশেষে তদন্ত কমিশন যে সিদ্ধান্তে উপনীত হয়েছে তা 108 পাতায় লিপিবদ্ধ করা হয়েছে। দেখা গেল ভারতীয় বর্তমান সমাজ জীবন তথা রাজনীতির মূল মন্ত্র চাচা আপন চেয়ার বাঁচা, এই সূত্র ধরে দপ্তরগুলি তাদের দায়িত্ব ঠিক ঠিক সম্পন্ন করে। তাই কমিশন মনে করছে যে এই মানুষ উদ্ধারের কাজটি সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হবে, কারণ প্রধানমন্ত্রীর ক্ষমতা অপরিসীম। সংবিধানে উনি নিজের মতো, নিজের স্বাধীন মতো কাজ করতে পারেন। চুপি চুপি আপনাদের একটা কথা বলে যায়, সব ব্যাপারে আমাদের মানে কমিশনেরও কিন্তু পাকামো করা ঠিক নয়।
কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে, ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাই পাই রে, ও ভাই, অর্থ কোনো খুঁজে নাই পাই রে, ভাই রে, ভাই রে, আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
দেখো পথিক জলে রইল চাপা পড়ে, দেখো পথিক জলে রইল চাপা পড়ে, বাবু গনে লুকোচুরি খেলে। দেখো পথিক জলে রইল চাপা পড়ে, বাবু গনে লুকোচুরি খেলে। ও ভাই মানব জীবন গাছের তলে, মরণ বাঁচন লড়াই চলে। মানব জীবন গাছের তলে, মরণ বাঁচন লড়াই চলে। মস্ত বড় অফিসারের দয়া মায়া নাই, ও ভাই বড় বড় অফিসারের দয়া মায়া নাই, ওদের দয়া মায়া নাই। ওরে ভাই রে, ওরে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। ভাই রে, ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
আজই হঠাৎ প্রধানমন্ত্রী সফর শেষ করে ফিরলেন। বৈদেশিক দপ্তরের সঙ্গে এই গাছটার বিষয়ে দীর্ঘ আলোচনা করেছেন। হ্যাঁ গো, দেখো দেখো, প্রধানমন্ত্রী গাছ কাটার হুকুম দিয়েছেন। এই নাও, এই নাও মানুষ, তোমার আদেশনামা নাও, গাছ কাটো গো, তোমরা সবাই এসো, গাছ কাটো, গাছ কাটো।
প্রধানমন্ত্রী তোমাকে এই যাত্রা বাঁচিয়ে দিলেন।
তোমার ফাইল পূর্ণ হলো।
আজ তোমার ফাইল পূর্ণ হলো।
আপনাকে কি বলছি, এই জীবনের ফাইলটা না পূর্ণ হয়ে গেছে গো বাবা। জীবনের ফাইলটা পূর্ণ হয়ে গেছে। না গো বাবুরা, প্রধানমন্ত্রী ওই হতভাগাটাকে বাঁচাতে পারলেন না গো বাবা। উনি যতক্ষণে ওই গাছ কাটার আদেশটা দিলেন না, ততক্ষণে এসে একবার দেখেন না, ওর হাত দুখানা না বরফের পাড়া ঠান্ডা হয়ে গেছে গো। ওর চোখের মণি দুটা না পাথরের মতো স্থির হয়ে গেছে। আপনারা বোবার মতো ওখানে বসে না থেকে একবার দিকে আসেন না, আসেন আসেন না গো বাবু, আমি আপনাদেরকে হাত জড়ো করে বলছি, একবার তো আসে দেখে যান কেমনে ওর জীবনের ফাইলটা পূর্ণ হয়েছে। শুধু এক রাস লাল ঝিঙ্গা কেমনে কিড়িড়ি কিড়িড়ি করতে করতে ওর বুকটার ভিতর ভর্তিছে, কেমনে ওর জীবনের ফাইলটা পূর্ণ হয়েছে। আপনারা এসে একবার, ও মা গো, হে ভগবান, তুমি কি রাক্ষস হয়ে গেছো গো ঠাকুর? নইলে এই মানুষগুলার বিবেক মনুষ্যত্ব সব তুমি চবায়ে চবায়ে খায় নিচ্ছ। ভালো করো না, এটা তুমি ভালো করো নাই গো ঠাকুর, এটা তুমি মোটেও ভালো করো।
মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
ধর্ম নেই, ভেদ আছে, আমাদের সত্য নেই, ভেদাভেদ আছে। হে মনুষ্য জাতি, আমাদের পাপ মুক্ত করো, এই ক্ষয়িষ্ণু জীবনধারাকে রক্ষা করো, এই ভারাক্রান্ত সমাজকে বাঁচাও। আমরা জানি না আমরা কি করছি। নমস্কার। শেষ হলো আমাদের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, ছাত্র, শিক্ষাকর্মী সবাই মিলে আমাদের অভিনীত নাটক ভারাক্রান্ত। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, যদি কাউকে আঘাত দিয়ে থাকি ক্ষমা করবেন।